জন্য আল্লাহ জিব্রাইলকে পাঠায়। কেমন নবীর বন্ধু আমার নবী, কেমন নবী, কেমন আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন অসুস্থ, প্রথম দিন জিব্রাইলকে পাঠায়, দ্বিতীয় দিনও জিব্রাইলকে পাঠায়, তৃতীয় দিনও জিব্রাইলকে পাঠায়, চতুর্থ দিন আমার নবীর কাছে জিব্রাইলকে পাঠায়, মালাকুল মউত আজরাইলকেও পাঠায়, সাথে 500 ফেরেশতা সঙ্গে পাঠায়, 500 ফেরেশতার সঙ্গে পাঠিয়েছে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দরজার সামনে দেখেন কে দাঁড়ানো? মা ফাতেমা দেখেন আসমান আর জমিনে দাঁড়ানো। আজরাইল, মালাকুল মউত আজরাইল। মা ফাতেমা দেখে একটা চিৎকার মারে। আমার নবী বলেন, চিৎকার মারবেন না, চিৎকার মাইরো না গো মা, কে আসছে? জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মালাকুল মাউত আজরাইল ঘরে প্রবেশ করার অনুমতি চাইতেছে। দুনিয়ার কারো কাছে যত পয়গাম্বর আদম ও সফিউল্লাহ থেকে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছে, কারো কাছে জান কবজ করার জন্য অনুমতি চায় না, একমাত্র আপনার কাছে ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাইতেছে। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি অনুমতি দিন, আপনি অনুমতি দিন। আমার নবী বলেন, অনুমতি দিলাম। ঘরে প্রবেশ করলেন। আজরাইল, মালাকুল মাউত আজরাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি সালাম গ্রহণ করুন। আল্লাহ হুকুম করেছেন, আপনি যদি থাকতে চান তাহলে থাকবেন, আর যদি মুলাকাত করতে চান আল্লাহর সাথে তাহলে আমি জান কবজ করব। আল্লাহ আপনার দিদারের জন্য উদ্গ্রীব হয়ে আছে, পাগল বেকারার হয়ে আছে। বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ আপনার জন্য পাগল হয়ে আছেন। আমার আল্লাহ আপনাকে এত মহব্বত করে নবী গো, এত ভালোবাসে। আমার নবী বলেন, যদি কিয়ামত হয়ে যায় তারপরেও কি পর্দা করতে হবে? হ্যাঁ, পর্দা করতে হবে, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যিনি থাকার কথা রে বন্ধু, তিনি থাকতে পারেন নাই। আমরা কিসের এত বাহাদুরি, দুই দিনের দুনিয়ার জন্য এত পাগল, এত পাগল হইয়া কি হবে? আজকে মরলে কালকে দুই দিন। এজন্য মানুষ হুঁশ করে চলো, মানুষ যার হুঁশ আছে সেই হচ্ছে প্রকৃত মানুষ, ঠিক কিনা? জিব্রাইল কাছে বসা, আজরাইলকে আমার নবী অনুমতি দিলেন, আরে আজরাইল, আমার জান কবজ করো। আর রাহিকুল মখতুমে মাদারিজুন নবুয়ত কিতাবে কাসাইসুল কুবরায় জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে হাদিস নোট করেছেন। আমার নবী অনুমতি দিলেন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য। বুকের মধ্যে হাত দিলেন। আমার নবী বলেন, আরে আজরাইল, আমার বুকের মধ্যে তুমি হাত দিয়েছো, আমার এত কষ্ট লাগতেছে কেন? আমার এত কষ্ট হচ্ছে কেন রে আজরাইল? আরে আজরাইল, এত কষ্ট লাগে কেন? মনে হচ্ছে আমার বুকের মধ্যে উহুদ পাহাড় চাপায়া দিয়েছো।
মনে হচ্ছে আমার বুকের মধ্যে উহুদ পাহাড় চাপায়া দিয়েছে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, আদম ও সফিউল্লাহ থেকে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি, আমার আল্লাহ হুকুম করেছেন আমাকে সবার চাইতে ইহসানের সাথে, মায়ার সাথে, মহব্বতের সাথে আপনার জান কবজ করার জন্য। আর আপনি বলেন এত কষ্ট, আপনার এত কষ্ট লাগছে। পাশে জিব্রাইল, জিব্রাইল শুইনা কান্না করে, জিব্রাইল পাশে বৈশা কান্না করে। আমার নবী বলেন, আজরাইল এত কষ্ট লাগে, বলে এত ইহসানের সাথে যদি এত কষ্ট, ও আজরাইল আমি তোমাকে বলে দেই, তোমার কাছে দরখাস্ত করি, খোদা কি কসম, আমার উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে, উম্মতের জান কবজ করতে যত কষ্ট হবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ওই সমপরিমাণ কষ্ট দিয়ে আমার জানকে কবজ করে না। আমার নবী তারপর উম্মতকে বলে নাই। আমার নবীর জান কবজ করলেন, কবজ করে আজরাইল সহ্য করতে পারে না। আজরাইল আমার নবীর রূহ মুবারকের নূরের তাজাল্লি আজরাইল সহ্য করতে পারে না। আজরাইল দৌড়াইতেছে, প্রথম আসমানে যায়, প্রথম আসমানে গিয়া ফেরেশতাদেরকে বলে, আরে ফেরেশতারা, নাও রূহ মুবারক রাখো, মুহাম্মদ রাসূলুল্লাহর রূহ মুবারক, রাহমাতুল লিল আলামিনের রূহ মুবারক নাও রাখো। ওরা বলে আমরা পারবো না, আমরা সহ্য করতে পারবো না। দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে যাওয়ার পরে ফেরেশতারা বলে আমরাও পারবো না। তৃতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে যাওয়ার পরে তৃতীয় আসমানের ফেরেশতারা বলেন আমরা পারবো না, মুহাম্মদ রাসূলুল্লাহর রূহ ধারণ করার ক্ষমতা আমাদের নাই। চতুর্থ আসমানে গেলেন, তারাও বলেন আমরা পারবো না। পঞ্চম আসমানে গেলেন, তারাও বলে আমরা পারবো না। ষষ্ঠ আসমানে গেলেন, তারাও বলে আমরা পারবো না। সপ্তম আসমানে গেলেন, তারাও বলে আমরা পারবো না। জান্নাতে গেলেন, ইল্লিনের মধ্যে রূহ রাখার, রূহ মুবারক রাখার জন্য ফেরেশতাদেরকে বললেন, না, রূহ মুবারক রাখো, আমার আর সহ্য হয় না, আমারে নাজাত দাও, আমারে মুক্তি দাও। আজরাইল বলে আমার মুক্তি দাও, আমি আর সহ্য করতে পারতেছি না। বলে আজরাইল রে শোনো, তুমি যদি না পারো, তুমি এত পাওয়ারফুল ফেরেশতা, আমরা তো তোমার কাছে জিরো, আমরা রাখতে পারবো না। আজরাইল ওই সময় আমার নবীর রূহ মুবারক নিয়া একটা চিৎকার মারে, আল্লাহ গো আল্লাহ, আমারে বাঁচাও, আমার নবীর নূরের তাজাল্লিতে, রূহ মুবারকের নূরের তাজাল্লিতে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, ছারখার হয়ে যাব, আমরা সহ্য করতে পারতেছি না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, রে আজরাইল, তোমার তো সাহস কম না, এতক্ষণ ধইরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন নূরের নবী মায়ার নবীর রূহ মুবারক রেখে আছো, তোমার তো সাহস কম না, যাও যাও, আমি দুনিয়ার কোনো জায়গা, কোনো আসমান, কোনো জমিন, জান্নাত জাহান্নাম কোনো জায়গায় আমি আমার নবীর রূহ মোবারক রাখার ক্ষমতা আমি দেই নাই, উপযুক্ত স্থান তৈরি করে নাই। একমাত্র নবীর রূহ মোবারক রাখার ক্ষমতা রাখে আমার নবীর দেহ মোবারক, বডি মোবারক। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর এদিকে নিউজ পড়ে গেল আমার নবী নাই। আবু বকর কাঁদে, খলিফাতুল মুসলিমিন ওমর কাঁদে। সাথে সাথে আমার নবীর রূহ মোবারক আজরাইল আবার আমার নবীর দেহ মোবারককে দিয়ে দিল। আমাদের জান কবজ করার পর দুনিয়াতে আর রূহ দিবে না, কবরে যখন রাখবো মুনকার নাকিরের সওয়াল জবাবের জন্য আমাদের রূহ দেওয়া হবে। কথা বলো ঠিক না? আর আমার নবীর রূহ মোবারক ওই সময় না, দুনিয়াতে আবার কিছুক্ষণের জন্য নিয়েছিলেন, আবার দিয়ে দিয়েছেন। প্রমাণ সিদ্দিকে আকবর। চারদিকে খলিফাতুল মুসলিমিন উমর বলেন, তলোয়ার নিলেন, তরবারি নিলেন, যে বলবে মোহাম্মদ নাই তার গর্দান কেটে দেব, যে বলবে মোহাম্মদ নাই। সিদ্দিকে আকবর কাঁদে, ওগো মায়ার নবী আপনি চলে গেলেন। সিদ্দিকে আকবর হঠাৎ করে নজর করে তাকায় দেখে আমার নবীর ঠোঁট মোবারক যেন নড়াচড়া করে। আমার নবীর ঠোঁট মোবারক দিয়া কি যেন বলে। খলিফাতুল মুসলিমিন উমর বলে, আমার নবীর যে বলবে নাই তার গর্দান কেটে দিব। দেখো আমার নবীর ঠোঁট মোবারক নাড়াইতেছে। সিদ্দিক আকবর বলে, আমি নজর করলাম, আমার কানটা আর একটু কাছে নিলাম, দেখি জবান দিয়ে বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। চারদিকে কান্নার রোল পড়ে গেছে, নবী নাই, নবী নাই। ওগো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ওগো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই? ওরে সকল কিছু ছাড়তে পারি নবী, সকল কিছু ছাড়তে পারি নবী, তোমায় ছাড়তে পারবো না। তুমি প্রেম সে কোথায় লুকাই? বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর রূহ মুবারক দেখেন, এজন্যই আমার নবী আমাদের মতো না। যারা বলে আমাদের মতো তাদের ঈমান থাকবে না। আমাদের রূহ দেওয়া হবে কবরে, আমার নবীর রূহ মুবারক দেওয়া হয়েছে জমিনে, দুনিয়াতে দেওয়া হয়েছে। এখন আমি বলেছিলাম প্রথমেই প্রমাণ হয় আমার নবীজি ইমামুল মুরসালিন। এখন আমার নবীর জানাজার নামাজ কে পড়িয়েছে? আবার নবীর জানাজার নামাজ কে পড়ায় নাই? কেউ পড়ায় নাই, পড়ানোর ক্ষমতা নাই। কারণ কেউ যদি পড়াইতো, আল্লাহ বানাইতো, তাহলে আমার নবীর লকব ইমামুল মুরসালিন আর থাকতো না।
কারণ আমার নবী তো সকল নবীদের ইমাম, সকল মানুষের ইমাম। আমার নবীর জানাজার নামাজ যদি কেউ পড়ায়, তাহলে তো সে আমার নবীর থেকে বড় হয়ে যায়। এজন্য আমার আল্লাহ কোনো ইমাম রাখেন নাই। কথা বলুন ঠিক না? এজন্য ইমাম রাখেন নাই, হাকিকত আছে। তখন আমার নবীর জানাজা কিভাবে হয়েছে? আমার নবীর কিতাবের মধ্যে লেখে, জালালউদ্দিন সৈয়দ লেখেন মাদারিজুন নবুয়ত কিতাবে, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, কিতাবের মধ্যে লেখে, আমার নবীর জানাজা যা হয়েছে, ফেরেশতারা একবার পড়েছে, ফেরেশতারা দলে দলে শুধু দুরূদ শরীফ সালাতু সালাম পাঠ করেছে। একবার ফেরেশতারা পড়ে, 500 ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা, কোটি কোটি ফেরেশতারা পড়ে, আবার জিনরা পড়ে, আবার মানুষরা পড়ে। রাহমাতুল্লিল আলামিনের জানাজা হয় নাই, ইমামতি কেউ করে নাই। জানাজা সিস্টেম ছিল দুরূদ শরীফ সালাতু সালাম আদায় করেছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এজন্য বাবা, ও কাইতলার যুবক, যিনি থাকার কথা তিনি থাকেন নাই, যিনাকে অফার করা হয়েছে আপনি কিয়ামত পর্যন্ত যদি থাকতে চান থাকেন, তিনি থাকেন নাই। আমরা কিসের বাহাদুরি বাবারে? আসুন আমরা নিজের জীবনটাকে পরিশুদ্ধ করি, নিজের ঈমান আমল মজবুত করি, নামাজ আদায় করি, নবীর মহাব্বত অন্তরের হৃদয়ে লালন করি, নবী যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করি, কবরের সামানা জোগাড় করি। যেই কবরে বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই, বাতি নাই।